অলরেডি কিন্তু আমরা অনেক সাবধানতা অবলম্বন করে কাজটা করেছি এবং ভাইব্রেশনের যে ইস্যুটা আসছে সেটা কিন্তু এর থেকে আরও হেভি হেভি জিনিস ছিল যেগুলো মানে আমরা দূরে করেছি মানে আপনি দেখবেন যে যেই সাইট তার থেকে অন্তত দশ ন্যূনতম দশ পনেরো ফিট দূরে আমাদের এসকাবেটারগুলো থাকছে তবে এটা মানে এটার অবশ্যই সম্ভাবনা হতে পারে যে যেহেতু ওখানে পাইপই নেই মানে ওই গর্ত যেটা ছিল সেখান থেকে কিন্তু পাইপটা উঠে গিয়েছে সুতরাং এরকম ঘটনা ভাইব্রেশন ছাড়াও হতে পারে যে একটা মাটির হালকা চাপ পেলেও সেটা এটা কাবার হয়ে যেতে পারে ওই গর্তটা আর আমরা তো বললামই যে আমরা এসেই দেখেছি যে উপরেই অন্তত প্রচুর পরিমাণে মাটি পড়েছে যে মাটিতে এটা আসলে চাপ পড়ে গেছে এই আমরা চেষ্টা করতে থাকব যদি মানে আমরা একের পর এক দেখি দশ ফিট আগে যাই দেখব তারপরে আবার দশ ফিট দেখব চেষ্টা করতে করতে যদি আমরা মানে আমরা সর্বোচ্চ চেষ্টা করি তারপরেও যদি ফার্দার পরবর্তী অপারেশন নির্ভর করবে আমরা স্থানীয় প্রশাসন এবং গণ্যমান্য ব্যক্তি আপনাদের সাথে সবার সাথে বসে আমরা আমাদের বড় বড় রেস্কিউদের সাথে একসাথে আলোচনা করে ফার্দার অপারেশন তখন প্ল্যান করব তবে আমরা এখনই হাল ছাড়ছি না আমরা চেষ্টা করব ভিকটিম উদ্ধার করার জন্য সর্বোচ্চ আমরা অবশ্যই প্রিপেয়ার্ড কিন্তু আমাদের সীমাবদ্ধতা রয়েছে যেমন আমাদের যেই জনবল এবং আমাদের যেই যেসব ইকুইপমেন্ট রয়েছে সেই ইকুইপমেন্টগুলো কিন্তু আপনার বুঝতে হবে যে আমাদের ফায়ার সার্ভিসের সক্ষমতার সাথে সামঞ্জস্যপূর্ণ ওইটাই রয়েছে ফায়ার ফায়ার সক্ষমতাটা আমাদের সার্ভিস আগে যখন সালে ধরেন ছিল দুশোটা প্লাস স্টেশন এই মুহূর্তে যখন আমি দাঁড়িয়ে কথা বলছি তখন আমাদের স্টেশন সংখ্যা পাঁচশো সাঁত্রিশ জনবল কিন্তু একই রয়ে গিয়েছে সীমাবদ্ধতা সব জায়গায় রয়েছে তবে আমি সীমাবদ্ধতা শুধুমাত্র আমার সীমাবদ্ধতা থাকতে পারে আমাদের অন্য সংস্থার সে থাকতে পারে কিন্তু সকল সংস্থা যখন আমরা একসাথে কাজ করি একই আমব্রেলায় কাজ করি তখন কিন্তু সীমাবদ্ধতাগুলো অনেকটাই আপনার চলে যায় বাংলাদেশের যখন ভূমিকম্প হবে তখন নিশ্চয়ই একটা সংস্থা কাজ করবে না এখানে আপনার সকল সংস্থা কাজ করবে এবং সকল সংস্থা যখন একটা নির্ধারিত একটা আমব্রেলার আন্ডারে মানে একটা একটা জায়গায় আমরা আসবো একসাথে আমরা যখন কাজ করব। তখন কিন্তু আমরা অনেকটাই সক্ষম এবং এটার জন্য আমাদের মানে বিভিন্ন প্রিপারেশন চলছে এই ভূমিকম্পের হওয়ার পর আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন আলোচনা হয়েছে এবং সকল সংস্থা একসাথে মিলে আমরা মিনিস্ট্রিতে আমরা বিভিন্ন আলোচনা করছি কিভাবে এই আগামী দিনের সমস্যাগুলো সুতরাং আমরা ব্যবস্থা করছি আর প্রথম প্রশ্নটা ছিল যে বাচ্চাটার কি অবস্থা এটা আসলে আপনারা বুঝতে পারছেন যে এত গভীরে ছোট্ট মানে এটা তো আট ইঞ্চি এখন হয়ে গিয়েছে ছয় ইঞ্চি তো এরকম আট থেকে ছয় ইঞ্চির একটা সুরঙ্গতে অনেক নিচে কতটুকু অক্সিজেন থাকে এটা আপনারা বুঝতে পারছেন যদিও আমরা মানে ইজেক্টরের মাধ্যমে আমরা মানে ভেন্টিলেশন দিয়ে দিয়ে আমরা অক্সিজেন পৌঁছানোর ব্যবস্থা করেছি বাট এটা কতটুকুই বা হতে পারে এটা একটা ইস্যু তো এটা মানে সম্ভাবনা খুবই ক্ষীণ তারপরেও অলমাইটি আল্লাহ যদি চান যে অবশ্যই অনেক কিছু সম্ভব তবে সম্ভাবনা কালполне কি না গত যখন আমরা দেখেছি যে আমাদের সার্চ মিশন ক্যামেরা যখন গিয়েছে আমরা যখন আসছি আসার পরে সার্চ মিশন ক্যামেরা যখন আসছে আসার পরে যখন দেখা হলো যে উপরে আপনার হচ্ছে মাটি পড়ে গেছে যেটা তখনই স্থানীয় যারা ছিলেন তারাই বললেন যে আপনারা আসার আগে আবার আমাদের স্থানীয় যারা আছেন তারা আবার চেষ্টা করেছেন স্বাভাবিক এটা একটা ইমোশনাল চেষ্টাটা করবে এটাই স্বাভাবিক কিন্তু আমরা যখন সার্চ মিশন ক্যামেরা দিয়ে দেখলাম তখন কিন্তু মাটি পেয়েছি মাটি এবং খড়কুটো এটা সারা বাংলাদেশ দেখেছে সুতরাং এখন আশাটা কতটুকু এটা আপনিও বুঝতে পারছেন আমি বুঝতে পারছি তবে আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমরা ভিক্টিম ভিক্টিম উদ্ধারের জন্য চেষ্টা করব। এটা অ্যালাইভ হোক আর ডেড হোক এটা আমাদের ইস্যু না আমাদের ইস্যু হচ্ছে আমরা ভিক্টিম উদ্ধার করব